যে বিজেপির শাসনে বিগত সাত বছর ধরে আমাদের রাজ্যে বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের গভীর সংকট তৈরি হয়েছে রাজ্য সরকারের দপ্তরগুলোতে হাজার হাজার শূন্যপদ এই শূন্যপদগুলোতে নিয়োগ করার জন্য সরকারের যে উদ্যোগ থাকার কথা সেই উদ্যোগ আমরা লক্ষ্য করতে পারছি না অন্যদিকে আমরা দেখছি নিয়োগ প্রক্রিয়াগুলো বছরের পর বছর ঝুলিয়ে রাখা হচ্ছে যার ফলে অনেক বেকার যুবক এই সময়ে বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে ফলে বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে ধাবিত হচ্ছে অন্যদিকে রাজ্যে বাড়ছে নেশার রমরোমা আজকে আমাদের ত্রিপুরা রাজ্য উত্তর পূর্বাঞ্চলের মধ্যে নেশার করিডোর হিসেবে ব্যবহৃত হচ্ছে অথচ দু হাজার সালে বামফ্রন্ট সরকারের পরিবর্তনের পর আমরা শুনেছিলাম নেশা মুক্ত ত্রিপুরা আজকে নেশায় রমরমায় আমাদের রাজ্যের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হচ্ছে এবং যুব সমাজকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং এর বিরুদ্ধে যখন যুব সমাজ রাজ্যের গণতন্ত্র প্রিয় মানুষ লড়াই সংগ্রাম প্রতিবাদে সামিল হচ্ছে তখন

আজকে গণতন্ত্রের কণ্ঠ রুদ্ধ করা হচ্ছে রাজ্য জুড়ে বাড়ছে সীমাহীন দুর্নীতি ফলে এই ঘটনাগুলো নিয়েই ইউএফ এবং টিওয়াইএফ আমরা রাস্তায় নেমেছি আগামী দিনে মানুষের স্বার্থ সংশ্লিষ্ট এই দাবিগুলো নিয়ে যুবজীবনের এই চলন্ত ইস্যুগুলো নিয়ে আমরা রাজ্যের প্রতিটা মহকুমায় প্রতিটা জেলায় আরও বড়ো ধরনের আন্দোলন সংগঠিত করব এবং রাজ্যের আপামর জনগণের কাছে আমাদের আহ্বান থাকবে এই আন্দোলন কর্মসূচিকে সফল জন্য মানুষের দাবিতে এই লড়াইকে সফল করার জন্য সব শ্রেণীর মানুষ দল মত ভুলে গিয়ে এই লড়াইয়ে তারা সামিল হবেন